আমি তো আসলে ছিলাম না, আমি আপনার প্রথমে আমার বাড়ি থেকে আওয়াজ শুনছি যে একটা গুলির আওয়াজ হচ্ছে, হয়েছে। হওয়ার পরে সবাই বলাবলি করতেছে, এই জায়গায় মিরপুরের নিবাসী একজন গুলি করে মারা ফেলছে বিএসএফ। উনি আসছিল, কী কারণে আসছিল বলতে পারবো না, এদিক দিয়ে আসছিল। তো পরে বিএসএফ গুলি করছে, গুলি করার পরে উনি পড়ে গেছিলো। পড়ার পরে এর আধা ঘন্টা পরে আবার আরেকটা গুলির আওয়াজ শোনা গেছে। আমার মনে হয় যে প্রথম গুলিতে উনি মারা যায় নাই, পরে ওনারা নিয়ে যায়, ওনার থেকে সমস্ত তথ্য, ওনার বাড়ি কোথায়, কি আসে বিষয় সব তথ্য নেওয়ার পরে গুলি দিয়ে ওনারা মানে মারছে। আমার মনে হইতেছে সেটা, আমি তো জানি না সঠিক কী হয়েছে।
আপনারা কি সীমান্তের কাঁটাতারের বেড়ার উপাশ থেকে নিয়ে এসেছেন, না কাঁটাতারের বেড়ার ভারতীয় স্থান থেকে নিয়ে এসেছেন?
এটা ভারতীয় সীমান্ত থেকে আমরা নিয়ে এসেছি।
সাথে কি চিনি ছিল?
হ্যাঁ, এখানে কিছু চিনি ছিল।
এখন কি করা হবে ওনাকে? কি
এখানে এটাকে ময়নাতদন্ত করা হবে, তারপর দেখা যাক আইন অনুযায়ী কি হয়।
বিএসএফ হাসপাতালে কেন আসেনি?
সেটা তো আমি বলতে পারবো না, আমাদের অফিসাররা আছে, ওনারা বলতে পারবে।